আসসালামু আলাইকুম। যারা হ্যান্ডহেল্ড, কর্ডলেস এবং portable vacuum cleaner খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা হচ্ছে টোটালের কর্ডলেস vacuum ক্লিনারের 2 পিস কম্বো কিট, এটার বিস্তারিত আপনাদেরকে জানাবো। এটার ফুল প্যাকেজের ভিতরে কি কি পাবেন এবং এর কাজ কি, সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলেন শুরু করি এটার আনবক্সিং। এটা এরকম কার্টন বক্সে থাকবে, এটা আনবক্স করলে এভাবে থাকবে। শুরুতেই দেখতে পাচ্ছেন উপরে ম্যানুয়াল বুক দেয়া আছে, এর পাশাপাশি সবগুলো ডিভাইস সাজানো আছে, ব্যাটারি, চার্জার সবকিছু ইনক্লুডিং এই প্যাকেজটাতে। আমরা দুটি ডিভাইসই দেখব একটি একটি করে, ফুল প্যাকেজটিতে যা যা থাকবে। দেখতেই পাচ্ছেন দুটি মেশিন এবং কিট সহ সব অ্যাক্সেসরিজগুলো দেওয়া থাকবে। এর মেইন কিটটি কীভাবে লাগাতে হয় দেখুন, এভাবে লক দেওয়া আছে, জাস্ট লকটা লাগিয়ে নিলে হবে। এর সামনেতে হচ্ছে যে ব্রাশটা থাকবে এটা আমরা লাগিয়ে নিচ্ছি। এর লং পাইপটি আবার শুরু থেকে আমরা লাগিয়ে দেখাচ্ছি এটা কিভাবে লাগাবেন। এর সামনে নজেল ইউজ করতে পারবেন। তিনটা টাইপের নজল দেওয়া থাকে, ন্যারো নজেল, ব্রাশ এবং মিনি ব্রাশ। তো এইগুলো হচ্ছে এক একটার জন্য এক একটা কাজ হচ্ছে। ফ্লোরের জন্য যেমন এই বড় ব্রাশটা থাকবে, রোলার সিস্টেম ব্রাশ। অ্যান্ড এটা অন করার পরে এভাবে হচ্ছে ব্রাশটা ঘুরবে, ঘুরে ঘুরে আপনার ক্লিনিংটা করবে। এরপরে আমরা ন্যারো নজেলটা লাগিয়ে দেখাচ্ছি, এটা দিয়ে হচ্ছে চিপা চাপার ভিতরে যে কোনো ময়লা আবর্জনা টানতে পারবেন। এরপরে হচ্ছে এটা সোফাতে ইউজ করার জন্য জাস্ট ব্রাশ করে ধুলোটা টেনে নিবে। এটা খুলে চাইলে আপনি ছোট নজেলগুলো সামনে থেকে ইউজ করতে পারবেন। যদি আপনার শর্ট দরকার হয় তখন বড় যে পাইপটা থাকবে ওটা খুলে ইউজ করতে পারবেন। দুইভাবেই ইউজ করা যায়, আপনার যেভাবে সুবিধা হবে এভাবে ইউজ করতে পারবেন। সবগুলো অপশনই ইনক্লুড করা আছে এই মেশিনটাতে। আর এর ব্যাটারিটা পিছনে প্লাগ ইন করতে হয়। এবার আমরা ছোট মেশিনটা যেটা আছে এটা দিয়ে দেখব। এটা ব্যাটারি প্লাগ ইন করলাম। এরপর হচ্ছে এটার সাথে জাস্ট একটা ব্রাশ থাকবে, এটা মেইনলি হচ্ছে গাড়িতে ইউজ করতে পারবেন। এই নজলটা দিয়ে মূলত গাড়ির সিট পরিষ্কার করা এবং ন্যারোটা দিয়েও সিটের কণা অথবা গাড়ির যে কোনো ময়লা খুব ইজিলি টানা যায় এই মেশিনটা দিয়ে। জাস্ট এই উপরের সুইচটা অন করার পরে এই মেশিনটি রান হয়ে যাবে। আর এটার ব্যাটারিটা হচ্ছে পিছনে, এই যে ব্যাটারিটা চার্জ করার ক্ষেত্রে এভাবে খুলে চার্জার দেওয়া থাকবে, চার্জ দিতে পারবেন এভাবে। আর ব্যাটারির ইন্ডিকেটর দেওয়া আছে, যেটা দিয়ে আপনার লাইভ চার্জ কতটুকু আছে এটা দেখতে পারবেন। আর এর পাশাপাশি এরকম একটা কিট দেওয়া থাকবে, যেটা দিয়ে হচ্ছে আপনার হ্যাঙ্গিং করে রাখার জন্য বড় vacuum ক্লিনারটা।
আর এটার সুইচটা হচ্ছে এখানে, এভাবে চেপে ধরলে তারপর হচ্ছে এটা অন হয়। এটা দুইটা স্পিড আছে। দেখেন আমি ফিজিক্যালি আপনাদেরকে কাজ করে দেখাচ্ছি কতটুকু কাজ হয় এটা দিয়ে। তো লাইভ আপনাদেরকে দেখালাম। এই যে খুব ইজিলি ক্লিন হয়ে গেল। এইটা হচ্ছে আপনার বাসাতে ইউজ করতে পারবেন, বাসার ফ্লোর টাইলস বলেন, কার্পেট বলেন, অ্যান্ড আপনার বাসার যে সোফা থাকে ওটাতে ক্লিন করার জন্য ইউজ করতে পারেন। পর্দা থাকে, পর্দা ক্লিন করতে পারবেন এই একই মেশিন দিয়ে। এই মেশিনগুলো দিয়ে শুধু ড্রাই ক্লিনিংটা করা যাবে। ময়লাটা ক্লিন করার পরে এটা থেকে কীভাবে বের করবেন, এই জাস্ট নবটা খুলে দিলেই ময়লাটা আপনি ফালাই দিতে পারবেন এভাবে। ফিল্টারটা খোলার জন্য এটার নবটা চেপে ধরে জাস্ট রোটেট করলে এটা খুলে আসবে। এরপরে জাস্ট এই পার্টটুকু এরকম ঘুরালে ভিতরে ফিল্টারটা থাকে, এটা HEPA filter. তো এটা আপনি হচ্ছে ক্লিন করতে পারবেন। প্লাস এই যে প্লাস্টিকের কাভারটা, এটা ধুয়েও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধুয়ে আবার শুকিয়ে ইউজ করবেন। আর এর অপারেশনগুলো খুব ইজি। তো এটা লাগানো খোলাটা খুব ইজি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে লাগিয়ে ফিল্টারটা দেন এরপরে বসিয়ে আপনি মেশিনে যেভাবে লাগানো ছিল এভাবে লাগিয়ে আবার ইউজ করতে পারবেন। এটা ইজি টু ইউজ, বাসাতে যে কেউই পারবে একবার দেখলে এর পরবর্তীতে। এবার আমরা সেকেন্ড যে ছোট মেশিনটা, এটা আমরা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। তো এটা দেখেন খুবই হ্যান্ডি টাইপের আর খুব ইজিলি ময়লাগুলো টেনে নিল। আর এটা হচ্ছে গাড়িতে ইউজ করতে পারবেন, সেমভাবে এটা বাসাতে ইউজ করা যায়। স্মল সাইজের খুবই হ্যান্ডি। এটাতে হচ্ছে এরকম ন্যারো নজল থাকবে, ন্যারো নজল দিয়ে হচ্ছে আপনি যে কোনো চিপা চাপার ময়লা আবর্জনা সব টেনে নিতে পারবেন এটার ভিতরে খুব ইজিলি। এগুলোর হচ্ছে প্রতিটি ব্যাটারিতে প্রতিটা মেশিনই 30 মিনিটের মতো ব্যাকআপ পেয়ে যাবেন। ফাস্ট চার্জ করার জন্য একটি চার্জার থাকবে, ফাস্ট চার্জার। সুইচে চাপ দিলে এটার সামনের নবটা খুলে আসে, এরপরে আপনি ময়লাটা ফেলে দিবেন। আর ফিল্টার ক্লিনিং করা যায়, ক্লিন করার পর আবার সেমভাবে লাগিয়ে নিয়ে আবার ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের দরকার হলে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।